হ্যালো গাইস, শুভ দুপুর, কি বলে, গুড আফটারনুন। আমরা এখন একটা প্রোডাকশন মিটিংয়েই আছি খাদানের। ইনফ্যাক্ট এই লাইভটা কেন করছি, আহ, কারণ আমার মনে হয় কিছু কিছু মানুষ যারা দিনরাত খেটে আহ, ছবিটাকে বানাচ্ছে, তারা হয়তো আমাদের সঙ্গে বেঙ্গল ট্যুরে নেই, কিন্তু সব সময় আছে। Let me tell you something about Bengal tour. আমরা জাস্ট শিলিগুড়ি থেকে কালকেই ফিরেছি আমরা সবাই, আজকে অনেকে সকালে ফিরেছে, but then we are on our way to Amta. একটু বেরোবো এক্ষুনি, একটু পরে। আহ, আমার এখন হয় যে বেঙ্গল ট্যুরটা এমন একটা হিস্টোরিক্যাল হয়ে গেছে আমাদের জন্য কে we thought of you know like এটাকে একটা ডকুমেন্ট করে রাখা উচিত কে how do you start it, like where did got the idea, কীভাবে, and how did you like কীভাবে আমরা এক্সিকিউট করলাম। আহ, আমার এখনো মনে আছে, আমরা এক মাস আগে বা দু মাস আগে আমরা ভাবছিলাম কে ইউনো আফটার টেক্কাকে খাদানকে আমরা কিভাবে মানুষের কাছে পৌঁছবো, মানে yeah, things are not the same যেটা দু হাজার নয়, দশ, এগারো, বারো, চোদ্দোর সময় ছিল। বাট আমি বলবো খারাপও না, I can complain. আমার যেই ছবিগুলো যেভাবে রেসপন্স পেয়েছে সবারই কাছে, তো I should not complain. But again আমার কোথাও যেন মনে হয় কি প্রধানের মতন ছবি আহ, দেখার দর্শক আছে, আহ, এটা আমার মনে হয়েছিল। I am sorry about that. Then খাদানের সময় আমার মনে হয়েছিল কি এমন কি করি যে মানুষগুলো একটা সময় ছবি দেখতো, আর যে মানুষগুলো এখন ছবি দেখে টিকিট কেটে, তাদেরকে কিভাবে আমি এক করব। এক আজ থেকে আম, মাত্র এক সপ্তাহ বাকি আমাদের ছবি রিলিজ হতে। আহ, তো আমরা খুব ইমোশনাল, কারণ আহ, যেভাবে আমরা রেসপন্স পাচ্ছি, আহ, যখন আমরা ভেবেছিলাম বেঙ্গল ট্যুরটা, আমি আর সায়ন্তন বসে অফিসে ভাবছিলাম কি বেঙ্গল ট্যুরে আমরা বেরোলাম, লোকে কি বেরোবে, মানে people will come to see us, যেখানে পিপল are very মানে লিমিটেড হয়ে গেছে আর কি। সিনেমা বাংলা ছবি দর্শক যারা সিনেমা হলে আসে সেই সংখ্যাটা সত্যি একটা কম। আমি কিছু বছর আগে একটা কমেন্ট করেছিলাম, বাংলা ছবির দর্শক আর বাংলার দর্শক দুটো আলাদা। বাংলা ছবি দর্শক আহ, যারা হলে এসে বাংলা ছবি দেখে, বাংলার দর্শক যারা সমস্ত রকম ছবি দেখে, মানে পুষ্পা দেখে, স্ত্রী টু দেখে, আম, বা আরও যে কোনো হিন্দি ছবি আসবে বা হলিউডের ছবি আসবে সেটা দেখবে। এবার তাদেরকে কিভাবে আমি আমার ছবিটা দেখাবো, এবং অ্যাট the same time যারা দেবকে দেব বানিয়েছে তাকে কিভাবে আহ, বোঝাবো কি আমিও missing out of the whole thing, এবং যারা আমাকে আমার প্রধান টনিক, বাঘাযতীন এবং টেক্কা দেখেছে তাদেরকে কী করে কী করে বোঝাবো বা তাদেরকে কী করে বলবো এইটাও আপনাদের ছবি, without doing something. And that's how Bengal tour happen. And যেভাবে আমাদের রেসপন্স পেয়েছি আমরা, we never thought কে আমরা এত ভালোবাসা পাবো, এত এত সম্মান পাবো। অ্যান্ড আমার টিমের পক্ষ থেকে we really want to thank everyone, মানে যারা যারা এতদিন আমাদেরকে দেখতে এসেছেন বা আমাদের অনেকগুলো ট্যুর অনেক জায়গায় যাওয়া বাকি আছে, we really want to thank each and every one of you. আমরা প্রত্যেকটা ইভেন্টের পর অনেকগুলো ভিডিও দেখি, অনেকজন যেন আবেগে কাঁদছে, কেউ ইউনো কিলোমিটার পর কিলোমিটার এসছে, কেউ তিন চার ঘন্টা ইউনো ট্রাভেল করে এসছে জাস্ট আমাদের পাশে থাকার জন্য, আমাদেরকে সাপোর্ট করার জন্য, কিছুটা ছবি তোলার জন্য।
এত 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 মানুষ আসবে সেটা আমি কোনোদিনও ভাবিনি, আমরা কেউ ভাবিনি। But I think that's the magic of cinema, that's the magic of you know like honesty, that's the magic of একটা কাজ যেটা ভালো মনে করা হয়, সেটা ঠাকুর কোথাও যেন সেটাকে সার্থক করে। And that's how Bengal tour is has become so special, মানে আমাদের জন্য অনেকটাই স্পেশাল। আমরা আজকেই আমরা হিসাব করছিলাম যে এখনো অবধি আজকে হাওড়াটাকে নিয়ে আমরা সাড়ে তিন হাজার কিলোমিটার ট্রাভেল করেছি ইন এ বাস। বেঙ্গল ট্যুরের আজকে আমরা three thousand five hundred kilometres cover করলাম। তো it's again মানে it's like কোনোদিনও ভাবিনি কে এইটাও একটা সম্ভব হবে কে বাংলা জুড়ে ঘোরা এবং বাংলা ছবির জন্য, এটা শুধু খাদানের জন্য নয়, মানে it's not that K I am only promoting Khadaan, no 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 no. আমি বাংলা ছবির উৎসবে ফিরতে চাই, বাংলা ছবির উৎসব মানে সেটা আমার ছবি হোক বা আমার যারা সঙ্গে যেগুলো রিলিজ হবে বাংলা ছবি specially, of course I am very biased about my language, আমি আমার ভাষাকে প্রচণ্ড ভালোবাসি, আমি স্বার্থপর সেই জায়গায়, আমি চাই বাংলা ছবি জয় হোক। তো এই যে বেঙ্গল ট্যুরের মূল কারণটা ছিল কি বাংলা ছবিকে যারা একটু আমতা আমতা করতো কে বাংলা ছবি দেখতে যাচ্ছে নিজের স্টেটাসে দেবো কি, বাংলা ছবি ভালো লেগেছে নিজের স্টেটাসে দেবো কি, এই যে লজ্জা পাওয়া বা ট্রোল হওয়া ভয়, আমার কোথাও যেন মনে হয় সেই জন্যই বেঙ্গল ট্যুরটা আমাদের জন্য ইম্পর্টেন্ট ছিল কি মানুষকে এটা বলতে হবে কি তুমি যদি আমাদের ইভেন্টে বা আমাদের বেঙ্গল ট্যুরে আমরা যেই জায়গায় যাচ্ছি সেখানে আসছো, এবং এই ভয়টা বা এই ট্রোল হওয়ার ভয়কে আমি দেবের ফ্যান বা আমি বাংলা ছবির ফ্যান বা আমি জিতের ফ্যান বা বুম্বাদার ফ্যান বা আমি যে কোনো মানুষ রাজ চক্রবর্তীর ফ্যান বা যে যে কোনো আর্টিস্টের ফ্যান হতে পারো, কিন্তু সেটা আমি লিখতে পারছি না, কারণ লিখলেই আমার কিছু বন্ধু আছে তারা হয়তো ট্রোল করবে বা আমাকে হয়তো হোয়াটসঅ্যাপ করে বলবে কি এই তো এইটা হলি তো। আজকে আমরা সেই ব্যারিয়ারটা ভাঙতে পেরেছি এবং যেইভাবে রিলস হচ্ছে, যেইভাবে সোশ্যাল মিডিয়ায় আলোচনা হচ্ছে, যেটা একটা সময় হতো, তো we are very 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 thankful যারা এই ইভেন্টটাকে সাকসেসফুল বানিয়েছে বা আমাদের মুখে হাসি ফিরিয়েছে। এবং অনেকগুলো এক্সিবিউটার যারা ভেবেছিল কে খাদানকে কি, মানে অনেক এক্সিবিউটার ফোন করছে আমাদেরকে, এবং অনেক মানুষ যারা কলকাতায় আছে তারা ফোন করছে, যারা আমার কাছের মানুষ তারাও বলছে কি ইয়ার ইয়ে তো ফাড় দিয়া ইয়ার মে। কারণ লোকে যখন আমরা প্রথম কার্ডটা যখন বানিয়েছিলাম বেঙ্গল ট্যুর, অনেকেই ভেবেছিল এটা দেব আবার একটা কোনো সিঙ্গেল স্ক্রিনে গিয়ে কোনো সিঙ্গেল স্ক্রিন মানে সিনেমা হলে গিয়ে টিকিট বিক্রি করবে, মানে হয়তো মুর্শিদাবাদে গিয়ে কোনো সিঙ্গেল স্ক্রিনে যাবে আবার একটা টিকিট বিক্রি করবে, যেটা আমরা টেক্কার সময় করেছিলাম। I don't mind doing that also, but আমাদের ছিল কি না, আমরা এমন কিছু করব যাতে শুধু খাদান নয় বাংলা ছবি বেঁচে আসুক, ফিরে আসুক, সরি। তো ইয়া আজকে সেই জন্যই আমরা এই আমার মনে হয় কি অনেক ধন্যবাদ জানাতে চাই, কারণ অনেকগুলো মানুষ হয়তো আমাকে দূর থেকে দেখে হাপিত্যেশ করে চলে যাচ্ছে, কষ্ট পেয়ে চলে যাচ্ছে। আমি এটুকু জানাতে চাই কি আমিও তোমাদের সবার সঙ্গে দেখা করতে চাই, সেই জন্য সাড়ে তিন হাজার কিলোমিটার ট্রাভেল করেছি, করছি আরও মোটামুটি যা আছে আরও এক হাজার কিলোমিটার মোটামুটি আমরা ট্রাভেল করে নেবো বিফোর the release.
Thank you everyone যারা আমাকে দেখতে পেয়েছে, যারা আমার স্টেজে উঠতে পেরেছে, যারা আমাকে গিফট বা ফুল বা আমার ড্রয়িং বা আমার পেন্টিং নিয়ে যে আজ সামনে দাঁড়িয়ে থাকে বা পিছনে যায়, মানে সামনে জায়গা পাইনি বলে একটু পিছনে দাঁড়িয়ে থাকে, হয়তো আমার নজর তাদের উপরে যায়নি। Trust me, thank thank you so much. এবারে চলে আসে কিছু কিছু মানুষ যারা আমাদের সঙ্গে ছিল না, তারা পোস্ট প্রোডাকশন নিয়ে ব্যস্ত ছিল, তাদের মধ্যে অনেকজন আমার সামনে আছে। Let me flip the camera. Okay fine, say hi.
Hello.
Okay, toy toy দিয়ে শুরু করি।
Yes.
Toy হচ্ছে আমাদের কি অ্যাসোসিয়েট ডিরেক্টর। ও জাস্ট চেষ্টা করছে ডিরেক্টর নামটা বসবে, খুব তাড়াতাড়ি ও অ্যাসোসিয়েটটা মুছে গিয়ে ডিরেক্টর নামটা বসবে। আমি আজকে এটা বলে গেলাম লাইভে, খুব শীঘ্রই আমার দু হাজার পঁচিশেই ওর এইটা হবে। And I think soon he'll be a director.
Thank you so much.
And I'm, I'm, I'm telling you guys, he'll be the one of the best director of town. Delta কাছে আয়। ডেল্টা হচ্ছে আমাদের গ্রাফিক্সের পুরো হেড, মানে Khadaan is also graphic oriented film. আমি একে মানে সুরিন্দর ফিল্মসেরই graphics, Surinder Films like doing the graphics, they have their own company and he is the leader of the company, he is leading from the front. তো প্রথমে সুরিন্দর ফিল্ম যখন একে বললো, আমার এর উপরে একদমই বিশ্বাস ছিল না। আমি কোথায় ছড়াবে, কোথায় গিয়ে, আর গ্রাফিক্স এমন একটা ছবি, আমি এত এত কোনোদিন আমি স্যাটিসফাই হইনি গ্রাফিক্স নিয়ে। বাট যেহেতু এক সপ্তাহ বাকি আছে, must say thank you Delta, thank you for everything. ও বিচারা জীবন দিয়ে বানিয়েছে, হ্যাঁ নাকি, is like
Thank you.
he has given everything. Okay, thank for Sourav. Hello, designation কি বলি, এই তো অনেক নাম দেয়, ও এ টু জেড। ও সুরিন্দর ফিল্মসের like he is handling Surinder ফিল্মের সমস্ত কিছু। ও না বললে এখান থেকে একটা পাতাও মানে আমি চাও পাবো না, এরকম একটা ওর বিষয় লাগিয়ে দিতে পারে। He is the boss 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 boss.
Post production অপারেশনসটা দেখি এন্ড জাস্ট ক্রিয়েটিভটা দেখি।
হ্যাঁ,
আর আর উত্তীর্ণ ছিল।
মানে আমরা আমরা যদি কোনো ডেলিভারি যদি মানে আমার যদি গান যদি টেলার যদি প্রি টেলার যদি ঠিক টাইমে না পৌঁছায়, he is the man যাকে আমরা খুব বকিয়ে, but he make sure দ্যাটকে আমাদের তো এই হচ্ছে আমাদের delivery man, correct? He is my delivery man.
Proud to be there.
আর একটা হচ্ছে সৌরভ আতঙ্ক সবার মধ্যে ছড়িয়ে আছে, কিন্তু সৌরভ কখন ফোন করবে, but he has done a wonderful job.
Yeah, good job, good job. Ramba রে, কাম সামনে আয়।
Is the main man.
রাম্বানি হচ্ছে আমাদের সো কল কি বলবো Boss lady.
Boss lady. Absolutely.
লম্বা রাম্বানি হচ্ছে আমাদের executive producer, executive producer, okay designation. ও অ্যাকচুয়ালি আমাদের ফার্স্ট অডিয়েন্স, ও কালকে ছবিটা দেখেছে ফার্স্ট হাফ, কেমন লাগলো?
Uh, I can't watch for everyone to watch the film. মানে সবার দেখা উচিত।
হ্যাঁ,
It's great. মানে I am just waiting যে সবার রিয়াকশন, সবাই পাগল হয়ে যাবে, ক্রেজি। I just মানে যে যে দেখবে না সে মিস করবে। It's your miss.
O Rambani, thank you so much. Ramani মেয়েটাই ছিল আমাদের টেক্কাতে যে আমি আসলে ওরই মেয়ে। আর রম্বানির সঙ্গে আমার অনেকগুলো ছবি হয়ে, কটা ছবি হয়েছে, অনেকগুলো হতে হয়ে গেছে।
প্রধান অংশ।
ও যখন এসভিএফ ছিল তখনও হয়েছে, গোলন্দাজও ছিল, রাইট? ওকে কাম। আমি যদি সৌরভের জন্য সৌরভের জন্য যদি লাগাই he's the boss boss boss, লালদার জন্য পিছনে ব্যাকগ্রাউন্ড লাগাতে হবে। সব বলে দে বাপ এসেছে, যা যা বলে দে, যা যা বলে দে বাপ এসেছে।
এখন ব্যাপারটা হচ্ছে ছবিটা রেডি করে হলে পৌঁছানো, ব্যাস।
লালদা লালদা বেসিক্যালি ওনার কোনো designation, is one in all in Dev Entertainment Ventures, is the boss of Dev Entertainment Ventures. তো এ হচ্ছে আমাদের jingle man, Santa Claus, is Santa Claus of Dev Entertainment Ventures. তো he is the man. আমার যা রাগ, কিছু গালাগাল যদি কাউকে দিতে হতো আমি আগে লালুদাকে দিই, সে পাস অন করে দেয়, কি ডাইরেক্ট দিতে কাউকে দিতে হয় না। So I have to okay, মানে লালুদা এটা ভালো হচ্ছে, এটা হচ্ছে না,
চলো, হ্যাঁ, সবাই মিলে ক্রিসমাস খাদান দেখুন, ব্যাস।
ক্রিসমাসে খারাপ। Okay, we have new member in the team, বাপ এসেছে, আয়। সো দেবু আমার ছোটবেলাকার বন্ধু, দেবুকে আমি কোনোদিনও কোনোদিনও কাজ দিইনি, খুব রেগে যেত। ও আমার সঙ্গে ক্রিকেটও খেলে, আমার সঙ্গে পার্টিও করে, কিন্তু কাজ কোনোদিনও দিইনি। ফাইনালি দেবু ছোট ছোট কাজ করেছে, কিন্তু ফাইনালি দেবু একটা বড় কাজ, এই ছবিতে দুটো গান করেছে, দুটো তো, হ্যাঁ, একটা গান আপনার সিনেমা হলে দেখবেন, সেটাও খুব ভালো। না এখন কিছু বলছি না, বলবি না কিন্তু কোন গানটা, তোর এক্সাইটমেন্ট। ও না তিন দিন ধরে যবে ওকে ফোন করে বলতো ভাই এখন থাম, ও ঘুমোয়নি তিন দিন ধরে। মানে ওর বউ আমাকে ফোন করে, দেবদা তোমার কাছে কি গেছে? বলে না, নিশ্চয়ই কোনো কারোর কাছে, দেখ চেক করো, অন্য কারোর কাছে গেছে হয়তো। দেবু হচ্ছে আমাদের বাপ এসেছে, সরি অ্যাবাউট it. Debraj Ghoshal, সে তুই স্টেপ করে দেখা।
বেসিক্যালি হচ্ছে যে বেঙ্গলি ইন্ডাস্ট্রির মধ্যে সবকিছু টেকনিশিয়ান, ভালো hero, cameraman, D O P, actor, editor, music director সবাই ছিল। বাট আমরা কোনো কারণে আমাদের নিজেদের হয়তো আমরা নিজেকে প্রেজেন্ট করতে পারিনি বলে কোরিওগ্রাফার কখনো বেঙ্গলি ইন্ডাস্ট্রি থেকে ওইভাবে আসতে পারেনি। তো আমি দেবকে, দেব এন্টারটেনমেন্টকে মানে কিভাবে thank you বা ধন্যবাদ জ্ঞাপন করবো আমি জানি না, যে আমার ওপর ভরসা রেখেছে। আমি জানি না কতটা ভালো কাজ করতে পেরেছি, কিন্তু আমি আমি যখন গানটা পাই, গানটা পাওয়ার পর আমার একটাই মানে মোটো ছিল যে দেবকে পুরনো দেব হিসেবে প্রেজেন্ট করা। আমি জানি না কতটা করতে পেরেছি, বাকি আপনাদের রিভিউ দেখে সকলের ভালো লাগছে, আর যদি সকলের ভালো লাগে এটাই একটা কোরিওগ্রাফারের সার্থকতা। আর প্লিজ আপনারা খাদান দেখবেন, আর খাদানের মতন সিনেমা যদি আসে আমাদের কোরিওগ্রাফার কমিউনিটি ছাড়াও বিভিন্ন লোকজন আছে, তারা প্রচুর কাজ পাবে, আর বেঙ্গলি ইন্ডাস্ট্রি আর বেঙ্গলি ইন্ডাস্ট্রিও ভালো হবে।
ভোটটাও চেয়ে নে, এত লম্বা বক্তৃতা দিচ্ছি, ভোটটাও চেয়ে।
Thank you.
বাবা কি রে, Full speech.
Full speech ready.
এই তো বললাম।
ওকে, তার পিছনে আছে সৌজন্য। সৌজন্য হচ্ছে she is a P R head. ওকে দেখেই হয়তো আমাদের যতগুলো ইভেন্ট ও লাইভ, পিছনে ও সারাক্ষণ ক্যামেরা নিয়ে এরকম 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 ক্যামেরা নিয়ে আমাদের সামনে ঘুরে। So your experience?
Super.
हेवी ऊपर ऊपर वाला एक्सपीरियंस, फैंटास्टिक।
হ্যাঁ, ফ্যান্টাস্টিক, কিন্তু কোনোদিন ডেলিভারি টাইম হয় না। তো আমার কোনো ভিডিও যদি আপলোড না হয় সোশ্যাল মিডিয়াতে, she is the person, বেচারি বহুত আমার কাছে হয় না কথা শুনতে হয়, she blames to somebody else, তো বাট she sweet heart. ও যেভাবে এই so call you know like Bengal ট্যুরে যেভাবে খাটছে, মানে like it's not easy you know but still she is killing it. পুরো এনার্জি নিয়ে, পুরো দায়িত্ব নিয়ে she is making it sure কে আমাদের ইভেন্টগুলো যেন প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছায়। ও আর যদি না পৌঁছায়, আল স্যার কি নাম সোশ্যাল মিডিয়ার এ, ওকে, ও যদি না পৌঁছায় তবু ওর দায়িত্ব। আচ্ছা, ওর পাশে এখন ওর বেস্ট ফ্রেন্ড হয়ে গেছে সায়ন্তন। Sayantan is one one in all in Dev Entertainment Ventures. ও তখন অ্যাসোসিয়েট প্রডিউসার এখন, ও তো is the Santa ক্লসের পর, সান্টা ক্লসের আগে দুটো আছে, একটা ওইটা একটা এটা। Sayantan actually brain child Bengal tour. তো বেঙ্গল ট্যুরে নিয়ে তোর কি বলার আছে? কান্দিস না,
অভ্যাস হয়ে গেছে আর কি। শুধু আমার না, আমাদের পুরো টিমের এই ধাক্কা ধুক্কি গা ব্যথা করার অভ্যাস হয়ে গেছে বেচারাদের।
क्या बात है,
ছোট ছিল কিন্তু সলিড ছিল ভাই।
ফুল বাপ এসেছে। ওকে ওকে রথি রথি আমাদের কন্ডিশন দিয়েছিল নীল আর স্যাভি যদি যায় তাহলে রথি আসবে না। আসল কিশোরী ম্যান।
কিশোরী
এইটা হচ্ছে আমার মিউজিক্যাল ফ্রেম। রথি যে লাল গেঞ্জি পরে, লাল জ্যাকেট পরে, নীল আর স্যাভি।
স্ন্যাপ না বাদি দেখা যাবে।
রথি এক্সট্রা দায়িত্ব আছে। রথি হচ্ছে আমার পুরো ছবিটা ব্যাকগ্রাউন্ড মিউজিক করছে, অ্যান্ড আমার মনে হয় কি দুরন্ত ব্যাকগ্রাউন্ড করেছে ও, and I am very happy and impress. কিন্তু ডেলিভারি দেয় না, মানে ডেলিভারি মানে আপনার এই ল্যাঙ্গুয়েজটা বুঝতে পারবেন, আলাদা বাড়িতে গিয়ে শুনিয়ে দেবে। ওকে, how is experience?
অসাধারণ এক্সপিরিয়েন্স।
কিশোরী কি রেসপন্স পাচ্ছিস বল? এখন is the trending man.
না, কিশোরী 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 খাদানের গান, এটা আমার গান নয়। মানে খাদান না হলে কিশোরী তৈরি হতো না। আর ওই যে ক্যামেরার উপরে আছে দেবদা, উনি না থাকলে কিশোরী গান তৈরি হতো না।
আমি একটা একটা স্পয়লার দিই।
ওখানে ডিরেক্টর আছে সুজিত দা।
আমি এক সপ্তাহ আগে গানটা রিলিজ হওয়ার আগে ওকে একটা ফোন করি, বলি কি তোর গলাটা আমার ভালো লাগছে না, জাস্ট গিভ মি একটা সিঙ্গারের নাম, তারপর ওর এক্সপ্রেশনটা দেখো,
না, এটাই ছিল।
দাদা ভালো লাগছে না, আমি আরেকবার বলা, হ্যাঁ আরেকবার গা তু, আরেকবার গিয়ে পাঠা, আরেকবার মাস্টারিং কর, and I think his voice, he has amazing voice.
actually কিশোরীটা যে প্রথম যে গিয়েছিলাম, মানে একটা গান তৈরির সময় গাওয়া হয় যে জাস্ট অ্যাপ্রুভালের জন্য গানটা কেমন লাগছে, আমি কিন্তু আর পরে গাইনি, মানে সবার ওই গাওয়াটাই ভাল লাগছে বলে ওটাই ফাইনাল হয়েছে। সো আমাদের গানের একটা নিজস্ব ডেস্টিনি আছে, আর আপনারা খাদানকে এত ভালোবাসা দিচ্ছেন, এই জন্যই প্রত্যেকের আমাদের সবার গানই জনপ্রিয় হয়েছে এবং প্রত্যেকটা গানই আমাদের কারো ইন্ডিভিজুয়াল গান, ওটা খাদানের গান। আপনারা সবাই কুড়ি তারিখ আসুন, সিনেমাটা দেখুন, সিনেমাটাকে ভালোবাসা দিন, এইটুকুই আমাদের চাওয়া।
নীল,
বহুত ক্লান্ত, খুব ক্লান্ত, কিন্তু এবার মিস করছি অলরেডি যে এই বেঙ্গল ট্যুরটার আমরা ফাইনাল লেগে এখন মানে চলে এসেছি, সিনেমা রিলিজ করবে, because we were মানে অনেস্টলি ফ্যামিলি। এই কদিন ধরে আমরা যা সময় কাটিয়েছি ইনক্রেডিবল। বাট এই ফাইনাল লেগটা আরো মজাদার হবে, কারণ অনেকে জয়েন করছে আমাদের, যারা এর আগে অনেকদিন ছিল না, পোস্ট প্রোডাকশন ব্যস্ত ছিল। এবার ফাইনালি কিশোরীটা আমি না যে তৈরি করেছে সে গাইবে, সবাই সবাই মিলেই গাইবো, কিন্তু মানে এবার আমার কাছে পাওয়ার পাবে না, সবাই একসাথে সবাই মিলে গাইবো আর কি, জিনিসটা একটা কোরাস হবে, একটা ভালো হবে।
সবাই মিলে, সবাই মিলে।
তো এবার মজা হবে। ফাইনাল লেগ উড বি ফারু এবং কুড়ি ডিসেম্বর। বাকি ছবি নিয়ে তো সবাই তো বলছেই, যা যা বলে দিয়েছে।
সাবিদা,
খাদান আমাদের কাছে একটা ইমোশন, সেই ইমোশন কুড়ি তারিখ এই ডিসেম্বরের আপনাদের কাছে পাস অন হবে। তো আপনারা প্লিজ এই ফিল্মটাকে আমাদের মতোই ভালোবাসবেন। আর আমাদের যেই হলগুলো আছে সেইগুলোকে স্টেডিয়ামে রূপান্তরিত করবেন, এটাই আপনাদের কাছে চাওয়া।
Yes.
তো thank you, thank you once again.
we have John. John is like excited baby আমাদের ফ্লোরে সব সময় এখনো। জনকে আমাদেরকে মাঝে মাঝে বলতে বেশি না, John control.
Control, relax, relax.
John, say how is your experience?
তো Khadaan has been আমার আমাদের সবার কাছে এই ছবিটা খুবই পার্সোনাল, because এই ছবিটা অনেকটা স্প্যান ধরে হয়। এই পুরো লাস্ট বছর we have been fighting for this. আমাদের সবাই আমরা জান ঢেলে দিয়েছি, সবাই চেষ্টা করেছি। We have become more than a family. When I am seeing, মানে এতজনকে আমি আবার যখন এতদিন পরে সবাইকে দেখছি, এত এত I feel good. And আমি আবার একটাই জিনিস বলবো যে ট্যাগলাইনটা আমি ইউজ করেছিলাম, সবাই আমরা ঢেলে দিয়েছি জান, কারণ ছবিটির নাম খাদান। Please twenty September please দেখবেন, প্লিজ দেখবেন।
O
We have tried our this would have never never been possible.
রাজার রাজা।
এই প্রথম হাসতে দেখলাম আমি।
হ্যাঁ, খাদান আমার কাছে শুধু নয়, হওয়া উচিত পুরো বাংলার কাছে একটা ইমোশন। খাদান হলো আমরা যারা খুবই কষ্ট হয়, শুধু ক্যামেরার সামনে নয়, ক্যামেরার পেছনে যারা আছে তারা আজকে আপনাদের সামনে যে যে গান বলুন বা আমাদের যে রিলস বলুন যেগুলো পৌঁছচ্ছে তাদের জন্যই সেই মাধ্যম দ্বারাই পৌঁছচ্ছে। যেমনভাবে এটা পৌঁছচ্ছে, খাদান যেন প্রত্যেকের মুখে, বাংলার প্রত্যেকটা ইচ অ্যান্ড এভরি পিপলের মুখে যেন খাদান থাকে। এমনি খাদান ঝড় উঠেছে, আরো ঝড়ে এই সাইক্লোনে যেন খাদান শুধু খাদানই থাকে মুখে মুখে। আর আমরা প্রচন্ড কষ্ট করে প্রচন্ড ভালোবেসে ছবিটা বানিয়েছি। অনুরোধ করব সবার কাছে, যেমনভাবে আমাদের প্রমোশনটাকে আপনারা ভালোভাবে নিয়েছেন, আন্তরিকতার জায়গা থেকে নিয়েছেন, খাদান যেন সবার মুখে মুখে থাকে। সবাইকে রিকোয়েস্ট করুন বা বলুন আপনার পাশের প্রেক্ষাগৃহে বিশে ডিসেম্বর ছবিটা রিলিজ করছে, সবাই আসবেন, ভালোভাবে দেখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো
জয় গুরু।
কাকা, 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 ক্যাপ্টেন, ক্যাপ্টেন।
পরীক্ষা আমরা দিয়ে দিয়েছি, রেজাল্ট আপনারা দিয়ে দিন কুড়ি তারিখে। আর কি হলকে স্টেডিয়াম বানান, বাস জয় গুরু।
কি বলছে সবাই, বন্ধু বান্ধব, স্ত্রী, এত বছরের স্ট্রাগল, তারপর নিজের লাইফ দেখছে, দেখো কি বল।
ওরে বাপরে, আমি তো না না লাইভটা দেখছিলাম,
তুমি লাইভে আছো, তুমি লাইভ দেখবে কেন?
দেখছিলাম কি লোকে কি বলছে। ফোন নাম্বারটা চেঞ্জ করার জায়গায় চলে এসছে, মানে এত জ্বালাচ্ছে।
আচ্ছা, কি
আর সবাই না প্রিমিয়ারের পাস চাইছে, প্রিমিয়ারের পাস চাইছে।
প্রিমিয়ার করছি না, we are not,
খুব ভালো, আপনি এটা আমারও বক্তব্য আছে এটা নিয়ে, মানে হ্যাঁ
আমরা খাদানে কোনো প্রিমিয়ার করছি না। আমাদের স্পেশাল শো হবে, সেটা আপনাদের জন্য বাংলা জুড়ে হবে, কুড়ি তারিখে হবে।
একদম একদমই একদমই প্রতিটা হলের প্রতিটা শোই আমাদের প্রিমিয়ার।
আমার সব কটা শো স্পেশাল। বলো, yes Singh, camera on you.
তো সিনেমাটা দেখুন, সবাই ভালোবেসে দেখুন, ভালো লাগলে আশেপাশের লোকজনকে বলুন। আর আপনাদের মনে হয় আমরা সব সিনেমা হলেই সিনেমাটা রিলিজ করছে, কুড়ি তারিখ দেখা হচ্ছে। ওই যে বললাম পরীক্ষা আমরা দিয়ে দিয়েছি, রেজাল্ট আপনারা দিন। আশা করছি ক পাবো,
Okay guys,
ক প্লাস পাবো,
ক প্লাস সবাই plus plus.
okay guys, thank you so much again, thank you. এই so called Khadaan tour of Bengal R Khadaan Bengal tour যাই হোক না কেন, এটা সম্ভব হচ্ছে, সাকসেসফুল হচ্ছে শুধুমাত্র আপনাদের জন্য। এক সপ্তাহ বাকি খাদানে রিলিজ হওয়ার জন্য, সঙ্গে থাকবেন এবং কুড়ি তারিখ থেকে হলে হলে হাউসফুল করাবেন। ধন্যবাদ, thank you.